আসসালামু আলাইকুম, SK online krishi টিভিতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধু, আজকে আমার এই ব্রি ধান ১০৩-এ আমি সার প্রয়োগ করব এবং বিষ প্রয়োগ করব। দর্শক বন্ধু, এই ধানের বয়স আজকে ১০ দিন, কিন্তু আমার এই ধানে দেখতে পাচ্ছেন ধানের গ্রোথ মাশাআল্লাহ ভালোই আছে, কিন্তু সমস্যা দেখা যাচ্ছে যে ধানের গাছ পোকাতে কেটে দিচ্ছে। দর্শক বন্ধু, যে মাটির তল থেকে যে একটা পোকা থাকে, আপনার এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, ধানের গাছগুলো, এই ধানের গাছ এই যে মাটির তল থেকে কেটে দিচ্ছে। এই মাটির তল থেকে কেটে দেওয়ার কারণে আজকে আমি আমার ধানে এই ১০ দিন বয়সে প্রথম চাপান সার ব্যবহার করছি। দর্শক বন্ধু, আপনারা যারা ব্রি ধান ১০৩ চাষ করেছেন, আপনারা চাইলে আমার এই নিয়মে চাষ করতে পারেন এবং আপনারা ব্রি ধান সম্পর্কে জানতে SK online krishi tv চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কৃষি বিষয়ক video দেখতে SK online krishi tv চ্যানেলে চোখ রাখবেন। দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন আমার এই ধানের জমিটা ৩৩ শতক জমি। আজকে আমার এই ধানের বয়স ১০ দিন। আমি আমার এই ধানের ১০ দিন বয়সে প্রথম চাপান সার প্রয়োগ করব। দর্শক বন্ধু, দেখেন আজকে আমি কি কি সার প্রয়োগ করি প্রথম চাপান সার হিসাবে। আমি প্রথমেই বলেছি আমার ধানের গাছ পোকায় কেটে দিচ্ছে। এই ধানের গাছকে পোকার হাত থেকে রক্ষা করতে আমি কোন ধরনের কীটনাশক প্রয়োগ করি, দর্শক বন্ধু এই ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সব কিছু জানতে পারবেন এবং দেখতে পারবেন। আপনারা চাইলে আপনার ধানের জমিতে এই কীটনাশকটি ব্যবহার করতে পারেন। দর্শক বন্ধু, আমি যে কীটনাশকটি ব্যবহার করছি আমার ধানের গাছ পোকার হাত থেকে রক্ষা করতে এবং পোকার আক্রমণ রোধ করতে, এই কীটনাশকটি কিন্তু খুবই কার্যকরী একটি কীটনাশক। দর্শক বন্ধু, এটি কিন্তু মাজরা পোকার আক্রমণ রোধে খুবই কাজ করে। আপনারা যারা ধান চাষ করেছেন, হয়তোবা আপনারা অনেকেই এই যে কীটনাশকটি আমি ব্যবহার করছি, এই কীটনাশকটি ব্যবহার করেছেন, আশা করি এর ফলাফল খুব ভালো পেয়েছেন। তো দর্শক বন্ধু, চলুন আপনাদেরকে দেখাই আজকে আমি কি কি সার প্রয়োগ করছি আমার ধানের জমিতে প্রথম চাপান সার হিসাবে, এবং তার সাথে ধানের গাছকে পোকার আক্রমণ থেকে রক্ষা করতে এবং ধানের গাছ কেটে দেওয়ার হাত থেকে রক্ষা করতে কোন ধরনের কীটনাশক ব্যবহার করছি। চলুন দর্শক বন্ধু, সেটি আপনাদের সামনে তুলে ধরি। দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন প্রথম চাপান সার হিসাবে আমার ৩৩ শতক জমিতে বা ১ বিঘা জমিতে আমি ১০ কেজি ইউরিয়া ব্যবহার করছি এবং তার সাথে ব্যবহার করছি ডিএপি। ডিএপি ব্যবহার করছি আমি ৩৩ শতক জমিতে ২০ কেজি, তার সাথে ব্যবহার করছি এমওপি। দর্শক বন্ধু, এমওপি সারটি খুবই একটি ভালো মানের সার। এটি ধানের গাছ শক্ত করে, প্লাস ধানের গাছের শিকড়ের বৃদ্ধি করে। ধানের গাছের শিকড় বৃদ্ধির মাধ্যমে ধানের গাছকে পরিপূর্ণ খাবার গ্রহণ করতে সাহায্য করে এবং ধানের গাছকে শক্ত করে তোলে এবং ধানের ফলন বৃদ্ধি করে। দর্শক বন্ধু, আজকে আমি আমার এই ব্রি ধান ১০৩-এ প্রথম চাপান সার হিসাবে ব্যবহার করছি এই তিন ধরনের সার। প্রথম ব্যবহার করছি ইউরিয়া, তার সাথে ব্যবহার করছি ডিএপি এবং তার সাথে ব্যবহার করছি এমওপি। এমওপি ব্যবহার করছি আমি ১০ কেজি, ইউরিয়া ব্যবহার করছি আমি ১০ কেজি এবং ডিএপি ব্যবহার করেছি আমি ২০ কেজি। দর্শক বন্ধু, এটি কিন্তু ৩৩ শতক জমিতে আমি ব্যবহার করছি বা ১ বিঘা জমিতে ব্যবহার করছি এবং তার সাথে পোকার আক্রমণ রোধ করার জন্য ব্যবহার করেছি আমি নিটশট। দর্শক বন্ধু, এই নিটশট নিডেগ্রোর একটি খুব ভালো মানের কীটনাশক। এটি কিন্তু মাজরা পোকার আক্রমণ রোধে খুবই কাজ করে। দর্শক বন্ধু, আমি প্রথমেই বলেছি আমার ধানের জমিতে পোকা লেগেছে এবং ধানের গাছকে কেটে দিচ্ছে। এই ধানের গাছকে কাটার হাত থেকে রক্ষা করতে আমি ব্যবহার করছি নিটশট। এই নিটশট কীটনাশকটি আমি ১ বিঘা বা ৩৩ শতক জমিতে ব্যবহার করবো ১০০ গ্রাম। এই ১০০ গ্রাম কীটনাশকটি আমি এই সারের সাথে মিক্স করে আমি আমার এই মূল জমিতে ছিটাবো বা ফেলবো। তো দর্শক বন্ধু, আপনারা যারা ধান চাষ করেছেন এই ব্রি ধান ১০৩, আপনারা যখন আপনাদের ব্রি ধান ১০৩-এ বা আপনার ধানের জমিতে প্রথম চাপান সার ব্যবহার করবেন, যদি দেখেন আপনাদের ধানের জমিতে পোকার আক্রমণ লেগেছে বা পোকা আপনার ধানের গাছে কেটে দিচ্ছে, তাহলে আপনারা প্রথম চাপান সারের সাথে এই নিটশট কীটনাশকটি ব্যবহার করতে পারেন। দর্শক বন্ধু, এটি কিন্তু খুব ভালো মানের একটি কীটনাশক, এটি মাজরা পোকার আক্রমণ রোধে খুবই কাজ করে। তো দর্শক বন্ধু, আজকে আমি আমার ধানের জমিতে প্রথম চাপান সার হিসাবে এই সকল সারগুলো ব্যবহার করছি এবং ধানের জমিতে পোকার আক্রমণ রোধে এবং ধানের গাছকে রক্ষা করতে এবং ধানের গাছ কেটে দিচ্ছে এজন্য আমি এই নিটশট এই কীটনাশকটি ব্যবহার করছি। দর্শক বন্ধু, আপনারা এই নিটশট কীটনাশকটি অনেকেই চেনেন বা অনেকেই ব্যবহার করেছেন, এর কার্যকারিতা আশা করি আপনারা ভালোই পেয়েছেন। তো দর্শক বন্ধু, আপনারা চাইলে আপনাদের ব্রি ধান ১০৩-এ প্রথম চাপান সারে এই সকল সার ব্যবহার করতে পারেন এবং তার সাথে পোকার আক্রমণ রোধে এই নিটশট কীটনাশকটি ব্যবহার করতে পারেন। দর্শক বন্ধু, ব্রি ধান ১০৩-এর বিষয় নিয়ে বা আমার এই ব্রি ধান ১০৩-এর প্রথম চাপান সারের বিষয় নিয়ে আজকে এ পর্যন্তই। তবে আপনারা আপনাদের মূল্যবান ফসলে যে কোনো কীটনাশক, ছত্রাকনাশক বা সার ব্যবহার করার আগে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। আপনারা কৃষি সংক্রান্ত video পেতে SK online krishi TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কৃষি বিষয়ক video দেখতে SK online krishi TV চ্যানেলে চোখ রাখবেন। আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই এই ভিডিওটি একটি লাইক দিবেন ও শেয়ার করবেন। আপনার একটি শেয়ার আর এক কৃষক ভাইয়ের অনেক উপকারে আসতে পারে। সো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং SK online krishi TV চ্যানেলের সাথে থাকেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।